মামলা নম্বর 14, গত 20 তারিখে, গত 20শে অক্টোবর এই মামলাটা রেকর্ড হয়েছে। বাদী ছিল সারথী রানী। মূল বিষয়টা হচ্ছে, আপনাদেরকে এই নেপথ্যে একটু বলি যে পিবিআই কিন্তু তদন্তের পাশাপাশি যে কোনো তদন্তে ছায়া তদন্ত করে, শ্যাডো ইনভেস্টিগেশন করে। অর্থাৎ জেলা পুলিশের বা কোনো সংস্থার একটা ঘটনা ঘটে তদন্ত শুরুর সঙ্গে আমরা পিবিআইরাও তদন্ত শুরু করি, ছায়া তদন্ত শুরু করি। এই একটি ঘটনা birgonj থানায় একটি ইউডি মামলা হয়েছে, আমরা জানতে পেরেছি। অর্থাৎ বিষ খেয়ে মারা গেছে প্রাণ দাস নামে একজন ব্যক্তি। সে তার শ্বশুর বাড়িতে বীরগঞ্জের কবিরাজ হাটের পাশের গ্রাম, সেই গ্রামে তার শ্বশুর বাড়িতে সে মারা গেছে। শাশুড়ি এজাহার দিয়েছে থানায় যে সে ইঁদুর মারার বিষ খেয়ে মারা গেছে এবং এটি থানায় ইউডি মামলা হয়। এটি হয় গত এপ্রিল মাসে, 15ই এপ্রিলে, 25শে এপ্রিলে এটা আপনার মৃত্যুবরণ করে সে এবং এই birgonj থানায় মামলা হয়। 31শে জুলাই অর্থাৎ 25শে এপ্রিল ইউডি হয়েছে birgonj থানায়। 31শে জুলাই এই সারথী রানী অর্থাৎ যে মারা গেছে প্রাণ দাস, তার মা তার বাবা আমাদের অফিসে আসে, আমার কাছে আসে যে আমার ছেলে বিষ খেয়ে মারা গেছে মর্মে birgonj থানায় একটি ইউডি মামলা হয়েছে, আমরা থানায় গিয়েছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, এই মামলা কি অবস্থা, ফলাফলটা কি আমরা জানতে পারিনি। আমাদের প্রতিবেশী জানিয়েছে যে পিবিআইতে যাও, পিবিআইতে গেলে তোমরা সঠিক তদন্ত পাবা, যে আসল ঘটনা পাবা। তো আমরা তখন তার সেই সারথী রানী অর্থাৎ যেই প্রাণ দাসের মা, নিরীহ অসহায় ব্যক্তি, তারা বলে যে আমরা কোথাও বিচার পাচ্ছি না, আমার ছেলে বিষ খেয়ে মারা গেছে, এটা আমি মানি না, আপনার তদন্ত করে দেখেন বাবা। তা আমি তখন বললাম ঠিক আছে, তার এই আপনার ইউডি এজাহারটা নিয়ে সেই এজাহারটার উপরই আমি আমার পিবিআই এর এই যে আমার পাশে সাব ইন্সপেক্টর মেহেদি, সেই এই আয়ো মেহেদি, বিরাজ, স্বপন, রাশেদ ইন্সপেক্টর অ্যাডমিন করে আমরা টিম গঠন করি একটা করে, ওটার উপরে আমরা একটা জিডি নোট করি, করে আমি দায়িত্ব দিই যে এই ইউডির ছায়া তদন্ত শুরু করো। এবং তখন এটা 31/7 থেকে আমরা ছায়া তদন্ত শুরু করি এবং আমরা তার যে প্রাণদাস মারা গেছে তার ওয়াইফের নাম পূজা, সেই পূজা কিন্তু তার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আমরা খুঁজে পাই। তার যে ছেলের সঙ্গে তার সম্পর্ক, সে ছেলে তাকে চিটাগাং। আমরা বিভিন্ন কল লিস্ট, মোবাইল অ্যানালাইসিস করি, আশেপাশের লোকজনের সাথে সাক্ষাৎ গ্রহণ করি। আমরা আমাদের অবস্থান থেকে আমাদের কৌশলে আমরা ছেলে মারা গেছে তার ডেথ সার্টিফিকেট এবং পিএম আমরা অ্যানালাইসিস করি, সে আসে বিষ খেয়েছে কিনা, বিষ কোথায় পেলো, কিভাবে এলো, বিভিন্ন তথ্য সংগ্রহ করি এবং তার সুরতহাল যেটা আছে সেই সুরতহালটা আমরা পর্যালোচনা করে আমরা ছায়া তদন্ত নিরলসভাবে কাজ করে আমরা 19 তারিখে সিদ্ধান্ত উপনীত হই যে যেটা হত্যা হয়েছে, মার্ডার হয়েছে। এর প্রেক্ষিতে সারথী রানী birgonj থানায় আপনার হত্যা মামলা করে, ইডি মামলা থাকা অবস্থায় হত্যা মামলা রেকর্ড করানো হয় এবং রেকর্ড হওয়ার পরে আমরা পিবিআই তাৎক্ষণিক আমাদের পুলিশ হেডকোয়ার্টারের নির্দেশ মোতাবেক এবং পিবিআই শিডিউল মোতাবেক হত্যা মামলা হয়, আমরা স্ব উদ্যোগে এই মামলাটা টেক আপ করে নিই আমরা, এবং টেক আপ করার পরেই আমরা এই চারজন অর্থাৎ পূজা, পূজার ভাই দীপ এবং তার বাবা মাকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর আমরা কোর্টে সোপর্দ করে আমরা রিমান্ডের আবেদন চাই। গত 27 তারিখে আমাদেরকে 2 দিন রিমান্ড দেয় পূজাকে এবং তার ভাই দীপুকে। রিমান্ড নিয়ে আমরা সারা রাত ইন্টারোগেশন করি, জিজ্ঞাসা করার পরে 28 তারিখ সকালে অর্থাৎ রাতের বেলা দীপু স্বীকার করে যে সে তার জামাই 3 দিন না খেয়েছিল, অর্থাৎ তাদের উৎসব ছিল, দাওয়াত দিয়েছে, তার জামাই অর্থাৎ তার বোন বাসায় এসেছে, জামাই চেয়েছে, প্রাণদাস চেয়েছে যে আমি আমার বউকে নিয়ে যাব, কিন্তু তার মা এবং তার বউকে দিবে না। এই নিয়ে ঝগড়া হয়। অর্থাৎ যে শাশুড়ি জিডি করে আপনার ইউডি করেছে, সেই শাশুড়ি ওদের তাকে চট থাপ্পড় মেরেছে, ধাক্কা ধাক্কি করেছে। এরপর এই দীপ তার ওই জামাইকে নিয়ে প্রাণকে তার ঘরের মধ্যে চলে যায়, তার রুমে যায়, রুম লাগিয়ে দেয়, লাগিয়ে দিয়ে গাঁজা খায়। অর্থাৎ গাঁজার যে একটা আপনার ইটের ছাঁচ, যেখানে আপনার ইট ভাটা যে কাঁচা ইট দিয়ে ছাঁচ তৈরি করে ইটের, ওই কাঠের ছাঁচের উপর গাঁজা নিয়ে করে যে গাঁজা খা, ব্রেন ঠিক থাকে, মাথা খারাপ হয়ে গেছে, না আমি আমার বউকে নিয়ে যাবো, দিবি কিনা বল, এটাই মূল বক্তব্য। এরপর সেটা বেরিয়ে আসতে চায়, তখন দীপ তাকে বাধা দেয় যে না তুই বাড়া যাবি না, তুই থাক এখানে। ঠিক দরজার পাশে আর একটা কাঠের এবং ইট ছিল, তখন ধাক্কা মারে, ও ধাক্কা দেয় একবারে মারে, ধাক্কা মারে ওই ইটে বাড়ি খেয়ে তার খাট ছিল একটা খাটে উঁচু ছিল অংশ, ধামকে বাড়ি খায় ওখানে, ওখানে মাথা ফেটে বা ওখানে আঘাত পেয়ে সে ওখানে এসে মারা যায়। এবং মারা যাওয়ার পরে যখন যে মারা গেছে তখন তার চিন্তা হয় যে মারা গেছে, বাড়ি এসে বলে, তখন তারা এই বিষ নিয়ে এসে তার পকেটে দেয় এবং বিষ খেয়েছে বলে সে তারা আপনার হসপিটাল নিয়ে যায় এবং সেখান থেকে দিনাজপুর মেডিকেল এসে বলে মারা গেছে আর কি। এবং সেই তার দেখানো মতে অর্থাৎ 28 তারিখে আমরা এই মূল আসামি দীপুকে নিয়ে তার বাসায় যাই, তার যে ঘরে ঘটনা ঘটছে সেই ঘরটা দেখায়, সে কিভাবে ঘটনা ঘটেছে তার পুরো ডেমিসে দেখায় এবং তার দেখানো মতে আমরা আলামত জব্দ করি। জব্দ করে আমরা ওই দিন রাতেই অর্থাৎ 28 তারিখ রাতেই আমরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে আসি এর 164 করার জন্য যে দোষ স্বীকার করবে। এরপর প্রায় রাত্রে আপনার 11টা 11:30টার মধ্যে সে 164 জবানবন্দি দোষ স্বীকারের জমা দেওয়া হয়। তো আমাদের মূল বিষয় হচ্ছে যে আমরা একজন বাবা মা অসহায় বাবা মাকে পিবিআইয়ের কাছে এসেছে, তাদের সন্দেহ হয়েছে তার সন্তান মারা বিষ খেতে পারে না, তো আমরা আমাদের পিবিআই সক্ষমতা দ্বারা এবং আমাদের সবচেয়ে বড় বিষয় যে আমাদের additional IG Mostafa Kamal sir, যিনি পিবিআই চিফ স্যার, কিন্তু আমাদের সবসময় বলেন যে মার্ডার মামলা, হত্যা মামলা তোমরা তদন্ত করবা এবং দেখবা যে সত্য হয় কিনা, এবং এ ব্যাপারে স্যার জিরো টলারেন্স, তার স্যারের অনুপ্রেরণা, স্যারের সাহসে এবং স্যারের টাইম টু টাইম নির্দেশনায় আমরা এই রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি এবং সেই অসহায় বাবা মার মনে একটু স্বস্তি দিতে পেরেছি। বাকিটা আমরা খুব শীঘ্র চার্জশিট দেবো, বাকিটা বিচারের ব্যাপার, কোর্টের ব্যাপার। ধন্যবাদ আপনাকে।
এখন ঘটনা হচ্ছে পিবিআই যদি তদন্ত না করতো তাহলে তো আত্মহত্যা হিসেবে চলে যেত, হত্যার কোনো বিচার প্রক্রিয়া হতো না। সেক্ষেত্রে পিবিআই এর যে ভূমিকাটা সেটি তো অবশ্যই একটা স্বতন্ত্র গ্রহণযোগ্য।
এটা
পিবিআই এ ধরনের আর কোনো ঘটনা তদন্ত করছে কি?
পিবিআই সারা বাংলাদেশে আমাদের কাছে অনেক তদন্ত করেছে। আপনারা জানেন যে পিবিআই ইতিহাসে 20 বছর আগে একটা মার্ডার হয়েছে, 20 বছর আগে সিআর কেস, সেই কেস হলো চার্জশিট হয়েছে এবং সাজা হয়েছে ঢাকা হাইকোর্টে। এবং আমি আপনাকে বলি, থানার ক্ষেত্রে বলবো, আমরা থানা চাকরি করি, থানা আসলে থানা জানেন যে একটা অফিসার অনেক ডিউটি থাকে, তার হলদার ডিউটি করতে হয়, নাইট পেট্রোল করতে হয়, তাকে ভিআইপি ডিউটি করতে হয়, ওয়ারেন্ট টাইমের করতে হয়, এই অনেক মব কন্ট্রোল করতে হয়, যার কারণে তার এক কেন্দ্রিক যে তদন্ত করা সেটা আসলে করতে পারে না। যার প্রেক্ষিতেই এই পিবিআই সংস্থা গঠন হয়েছে যে আমাদের কিন্তু আর কোনো কাজ নেই, আমাদের দিন রাত একটাই কাজ, ইনভেস্টিগেশন করা। যার কারণে আমাদের এই সক্ষমতা অর্জন হচ্ছে। এবং আপনাকে এটুকু বলি, দিনাজপুর পিবিআই পূর্বে যে কোনো অবস্থা থেকে বর্তমানে অনেক স্ট্রং, অনেক শক্তিশালী। আমি আমার এই দিনাজপুরের অফিসার এ সাব ইন্সপেক্টর মেহেদি, এ হচ্ছে আপনার এই মামলার আয়ু, আমার পাশে ইন্সপেক্টর অ্যাডমিন মোস্তাফিজ, এ ওসি ছিল, যারা আছি আমরা অনেকে দিনাজপুরে পুরাতন অফিসার আছি আমরা। দিনাজপুর পিবিআই পূর্বে একটু দুর্বল ছিল, একটু অক্ষমতা ছিল, সমস্যা ছিল, কিন্তু আমি যোগদান করার পর ইনশাল্লাহ পিবিআই অনেক, পিবিআইয়ের যে সক্ষমতা, যে তদন্ত ভালো করে আসছে। আমরা এখন যেটা করছি যে আমরা দ্রুত শেষ করছি। একটা বাদী মামলা করার পর যে দেরি হয়, যে পিবিআইতে গেল, ফ্রিজ হয়ে গেল, বিচার পাবো না বা সমস্যা হচ্ছে, কিন্তু আমরা এটাকে দ্রুত করি, দ্রুত, ক্ষিপ্র এবং সঠিক। সেভাবে আমরা পিবিআইকে, বিশেষ করে আমাদের যে চিফ স্যার আছে বর্তমানে অ্যাডিশনাল আইজি মোস্তফা কামাল স্যার, এই স্যারের যে গতিশীলতা, স্যারের যে নেতৃত্ব, স্যারের যে পিবিআইকে ওন করা, যার কারণে সারা বাংলাদেশে পিবিআই কিন্তু এখন খুব মানে পুরো দমে এই তদন্তের ক্ষেত্রে বলতে পারেন যে এফবিআই আদলেই, আমরা তো অত বড় জায়গা যেতে পারি না, কিন্তু পিবিআই বাংলাদেশ সংস্থা তার কোনো অংশেই কম না। কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়নাতদন্ত হয়েছে, পোস্টমর্টম রিপোর্টে এসেছে, ময়নাতদন্তের রিপোর্টে এসেছে বিষের কোনো আলামত পায়নি, এবং বিষের কোনো আলামত পায়নি, এটা স্ট্রং, বিষের আলামত পায়নি। যদি তারা বলছে ইঁদুর খাওয়া বিষ দেওয়া করেছে, কিন্তু ময়নাতদন্তে বিষে কিন্তু পাওয়া যায়নি। ময়নাতদন্তে যেটা মারামারি, যেটা হচ্ছে ও আমি যেটা বললাম না যে ধাক্কা মেরেছে, যে 3 দিন না খাওয়া ছিল, এটা নেশা করতো, ধাক্কা মারছে, এই ওই বিয়েতে কাঠের বাড়ি খেয়েই সে আসলে মারা গেছে। তো ময়নাতদন্তের রিপোর্ট হচ্ছে যে সার্কামস্টেন্স এভিডেন্স উপর ডিপেন্ড করবে তার হত্যাটা। হ্যাঁ, আঘাতের চিহ্ন নাই। হ্যাঁ জি ভাই বলুন। হ্যাঁ, পূজার অবস্থানটা হচ্ছে, ও তো বোন, পূজার অবস্থান হচ্ছে যে ওই যে প্রাণ দাস তার ওয়াইফের সঙ্গে দ্বন্দ্ব, পূজার ম্যারিটাল এক্সট্রা অ্যাফেয়ার্স থাকার কারণে সে কিন্তু বাড়ি চলে আসছে, এটা যে জানতে পারছে, মূলত এটা নিয়েই তর্ক। পূজাকে নিয়ে যাবে, পূজাও সহযোগী। এই যে ও যে ঘরের ভিতর দরজা আটকে মেরেছে, বেরিয়ে এসে অবশ্যই তার বাবা মা পূজাকে বলেছে, তারা মিলেই কিন্তু নাটকটা করেছে। এবং এখানে সঙ্গে যে বিষটা কোথা থেকে এলো, বিষটা দিয়েছে, এটারও একটা তথ্য আছে আমরা, যে বিষটা তারপর ঢুকে দিয়েছে। এটা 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 শুধু আপনার 302 34 হবে না, এসব 201 হবে, অর্থাৎ হত্যাকে লুকানোর চেষ্টা করে।